নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের আমি যে রেসিপিটা নিয়ে এসেছি, আমার দোকানের ফিশ ফ্রাই কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর ফিশ ফ্রাইটা বানাবো আমি লোটিয়া মাছের, যেটা আমাদের গ্রামের ভাষায় নিহেরে মাছ বলে। আর আপনারা তো অনেকেই চেনেন লোটিয়া মাছ। তো রেসিপিটা শুরু করার আগেই কিছু কথা আমি বলি। তো প্রত্যেক বন্ধুদের ভিডিও কিন্তু আমি ফুল ওয়াচ করছি, আর কিছু কিছু বন্ধুরা কিন্তু ভিডিও আমার দেখছেন না, জানি না কি ব্যাপার, হয়তো 3-4 দিন এক সপ্তাহ হয়ে যাচ্ছে কোনো রিপ্লাই পাচ্ছি না। তো অবশ্যই আমি আর নেক্সট টাইম আপনাদের আর ভিডিও দেখব না। তো চলুন রেসিপিটা শুরু করি। লোটিয়া মাছের চপ বানানোর জন্য এখানে আমি 700 গ্রাম মতো লোটিয়া মাছ নিয়েছি বন্ধুরা। আর লোটিয়া মাছটা ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই মাছটা এবার আমি একটু গরম জলে হাফ সিদ্ধ করে নেব। গরম জল আমি বসিয়েছি, আর গরম জলটা দেখুন ফুটছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। তো এইভাবে কিন্তু আমি হালকা কিন্তু সিদ্ধ করে নেবো মাছটা। আর এমনি এই মাছটা খুবই নরম, আপনারা জানেন। শুধু জাস্ট ভিতরে যে কাঁটাটা আছে, কাঁটাগুলো আমি কিন্তু ছাড়িয়ে নেব। মাছটা কিন্তু এই যে হাফ সিদ্ধ করে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। তো মাছগুলো কিন্তু আমি জল ঝরিয়ে নিয়েছি, এই যে দেখুন মাছগুলো ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে এই যে মাছগুলো কিন্তু একটা একটা করে আমি এই যে কাঁটাগুলো বেছে নিচ্ছি। এই যে ভিতরে যে সিট ডাঁড়ায় যে লম্বা যে কাঁটাটা থাকে, ওই কাঁটাটা জাস্ট বের করে দিচ্ছি যাতে না মুখে পড়ে। আর কাঁটাটা থাকলে মুখে পড়লে কিন্তু খেতে বাজে লাগবে, যার জন্য কিন্তু কাঁটাটা বের করে দিচ্ছি। এই যে এইভাবে, এই দেখুন, এই যে এই ভিতরে যে কাঁটাটা থাকে এই কাঁটাটা আমি বের করছি এই যে। তো এইভাবেই কিন্তু আমি মাছটা ভালো করে সব ছাড়িয়ে নেবো সবগুলো, আর একইভাবে কিন্তু কাঁটাগুলো বের করে নেবো। এই দেখুন, এই কাঁটাটা আমি বের করে নিলাম। তো এই যে দেখুন মাছের কাঁটাগুলো কিন্তু সব ছাড়ানো হয়ে গেছে আমার। তো এবারে কি কি মশলা দিচ্ছি সেটা এবার আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে যে মশলাটা আমি নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন সব একসাথে কিন্তু আমি বেটে নিয়েছি শিলে। তো এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছিলাম, আর বড় বড় পেঁয়াজ, আর নিয়েছি আদা রসুন একটু পরিমাণ মতো নিয়েছি, যে যতটা মাছ আমি সেই পরিমাণ মতো নিয়েছি। বন্ধুরা, আমি প্রথমে বলেছি কতটা পরিমাণে মাছটা নিয়েছি। তো এবারে নেব, এবারে আমি মশলাটা নিয়ে এবারে চলে যাব যেখানে রান্না করব সেখানেই যাব। তো এই যে মশলাটা আমি দিয়ে দিয়েছি, আর আমি কিন্তু সাদা তেল নিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলেও বানাতে পারেন, তো আমি সাদা তেলেই দিয়েছি। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। বেশ, এটা কিন্তু ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবারে মাছটা দিয়ে দেবো। তো মাছটার পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে লোটিয়া মাছের। জাস্ট কিন্তু 5 মিনিট ভালোভাবে এই যে নেড়ে নিয়েছি মশলার সঙ্গে। তো এবার আমি নামিয়ে নেব। এবারে নামানোর আগে একটা মশলা আছে, সেই মশলাটা আমি দেবো। ধনে জিরে আর গরম মশলা গুঁড়ো করা ছিল, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নামিয়ে নেব। তো এই যে দেখুন লোটিয়া মাছের চপটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আর আমি কিন্তু লম্বা শেপ দিয়েছি, আপনারা চাইলে গোল শেপও দিতে পারেন। তো আমি এই শেপটা দিয়েছি। এবারে আমি একটু কর্নফ্লাওয়ার গুলে নেব। নিয়েছি কর্নফ্লাওয়ার একটু পরিমাণ মতো নিয়েছি, কমই নিয়েছি, জাস্ট 2-3 চামচ মতো নিয়েছি। তো আমার যেহেতু অল্পই কিন্তু চপটা, ওই জন্য তো আমি একটু জল দিয়ে গুলে নেব। আমি কিন্তু গুলিয়ে নিয়েছি। আর এই যে বাটির মধ্যে আমি কিন্তু ওই যে <laughs> চপের এটা ছিল মশলাটা মাখানো, ওই জন্য এর মধ্যে আমি মেখেছি। হ্যাঁ, আপনারা হয়তো ভাবছেন বাবা কেমন লাগছে একটা। তো ওই যে মশলাটা ছিল বলে মশলার মধ্যেই আমি মেখেছি। তো এবারে আমি চপগুলো এতে একটু ডোবাবো। আর তার সঙ্গে আমি কিন্তু টোস্ট বিস্কুট গুঁড়ো করে নিয়েছি, কোট করে নেবো। এই যে টোস্ট বিস্কুটটা গুঁড়ো করে নিয়েছি একদম, এই দেখুন হাত দিয়েই আমি গুঁড়ো করেছি বন্ধুরা। এই যে বিস্কুটটা এই যে এখান থেকে নিয়ে আমি কিন্তু গুঁড়ো করে নিয়েছি। তো কর্নফ্লাওয়ারটা আমি ভালো করে গুলিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি ফিশ ফ্রাইগুলো সব বানিয়ে নিয়েছি। তো কর্নফ্লাওয়ারের মধ্যে একটা একটা করে ডুবিয়ে নেবো, নিয়ে এবার বিস্কুটের গুঁড়োর সঙ্গে মাখিয়ে নেবো ভালো করে। এবারে সবগুলো কিন্তু আমি একটা একটা করে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। তো এই যে সব একে একে কিন্তু আমি এইভাবে বানিয়ে নেবো। আর যেখানে আমি বানাচ্ছিলাম সেখানে কিন্তু প্রচণ্ড পোকা উঠছিলো বন্ধুরা, এটা আমাদের দোকানে, আর সন্ধ্যাবেলা প্রচুর পোকা ওড়ে। তো ওই জন্য খুব সাবধানে কিন্তু আমি খাবারটা বানাচ্ছি। আর এই যে হয়ে গেছে। আর এদিকে আমি দেখুন একটা একটা করে তেলের মধ্যে সব ছেড়ে দিচ্ছি। আর খুব সুন্দর লাল লাল করে কিন্তু ভেজে নেবো। আর আঁচটা কিন্তু আস্তে রাখতে হবে যাতে ভালোভাবে যেন ভিতরে সিদ্ধ হয়ে যায়। তো এইভাবে কিন্তু আমি ভেজে নেবো।
তো এই যে তুলে নিলাম প্রথমটা যেগুলো ভেজেছিলাম, আর যেগুলো বাকি আছে এবারে এই যে একইভাবে কিন্তু আমি ভেজে তুলে নেবো। আর এই যে দেখুন ভেজে তুলে নিচ্ছি, আর সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি আপনাদের একটা ভেঙে দেখাবো যে ভিতরে কতটা সুন্দর হয়েছে। তো এই যে দেখুন একটু ঠান্ডা হয়ে গেছে, আর এমনিতে ভিতরটা ভালোই কিন্তু গরম ছিল যখন ভাঙছিলাম। দেখুন ভিতরটা দেখুন কত সুন্দর হয়েছে, আর ভীষণ ভালো লাগে এটা স্যালাড একটু আর সস দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে, বা অনেকে কিন্তু কাসুন্দি দিয়েও খেতে পছন্দ করেন। তো যার যেটা ভালো লাগে সেইভাবে খাবেন।
আর এদিকে বন্ধুরা দেখুন আমাদের বাগানে কতগুলো ওলকপি গাছ, ফুলকপি গাছ লাগিয়েছিলাম। তো এই যে বেশ বড় বড় হয়ে গেছে, এখন কপি ধরেনি, ধরবে কিছুদিনের মধ্যে। তো ভিডিওটা খুবই ছোট, আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।